দ্রুত মাঠ ফাঁকা করতে হবে। আমাদের সকল অতিথি সকলের দৃষ্টি আকর্ষণ করবো।
দর্শক মণ্ডলী, আপনারা লক্ষ্য করছেন,
অতিথি মঞ্চে আমরা আজকের চমৎকার আয়োজন।
আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা 3 আশাশুনি কালীগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী দল
অভিবাদন জানাবো। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অতিথি মঞ্চে সকল অতিথি অভিবাদন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফুটবল বাড়ায় শক্তি, বাড়ায় মনোবল, মাদক সন্ত্রাস জঙ্গিবাদ ছেড়ে খেলতে চল। এই প্রতিপক্ষকে সম্মুখ রেখে রাজাপুর মধ্যম একসরা যুব সংঘ এবং আমাদের আনুলিয়া ইউনিয়নবাসীর প্রিয় মানুষ, প্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আশাশুনি উপজেলা শাখার সাবেক আহ্বায়ক জননেতা জনাব রুহুল কুদ্দুসের সার্বিক তত্ত্বাবধানে, সার্বিক ব্যবস্থাপনায় 3 লক্ষ টাকার দক্ষিণবঙ্গের অন্যতম সেরা আয়োজন, 3 লক্ষ টাকার চার দলীয় শহীদ জিয়া।